চলে যেতে চাই তোমায় ছেড়ে বহুদূর। আমাদের সম্পর্কের শেষ কথা কী হবে তা এখনো গণনা করা হয়নি। অন্য সব মৃত্যুর মতো ছাই হয়ে যাবে সম্পর্ক একদিন। বিকেলের রোদে তোমার কাঁধে হাত রেখে হাঁটতে হাঁটতে বলেছিলুম, প্রসেন পর্ণার মতো ভালোবাসা আমাদের, তবুও সে প্রেম নদীতে তলিয়ে যাক। তোমার স্নিগ্ধ মন পাবার পর আমার সে কি ভীষণ হরিণ দৌড়। নীলকৃষ্ণ আর সবুজ রাধাকে সাক্ষী করে যৌবন সারা গায়ে মাখতে বসে আমার পিঠ জড়িয়ে তোমার শক্ত দুহাত, ঠোঁটে ঠোঁটে বর্ষাকাল, দুপায়ে নুপুরের তীব্র ঝঙ্কার, তার মাঝেই গরম উল্কা ঢেলে দিয়েছিলাম। মনে মনে আমরা বহুদিন স্বামী স্ত্রী। পঁচিশে বৈশাখ এলে মনে পড়ে যায় কীভাবে লক্ষ্মী ঘটের লাল সিঁদুর কপাল স্মৃতি ছুঁইয়ে ছিলাম, তা ভাবলে পশ্চিম আকাশের মতো মুখখানি গোধূলির আলো হয়ে যায়। তারপরও সব পাওয়া হয় না। তোমাকে চিরকাল পাওয়ার জন্য শত অপরাধ করতে পারি। প্রতিটা দিন প্রতিটা রাত একা থাকা মৃত্যুর চেয়েও যন্ত্রণার। তাই চলে যেতে চাই তোমায় ছেড়ে বহুদূর। স্বরচিত কবিতা।